ওই,
কি হয়েছে বলো?
আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমার সাথে এত খারাপ ব্যবহার করো কেন?
কি বললে? আমি খারাপ ব্যবহার করি? ভালো না লাগলে ব্রেকআপ করে ফেলো।
সরি।
কিসের সরি? সব কিছুতেই তোমার সরি। রিলেশন রাখবো না তোমার সাথে।
প্লিজ এমনটা করো না।
চুপ করো।
আমি তো তোমার সাথে রিলেশন করতে চাইনি, তুমি তো আমাকে নানান কথা বলে তোমার প্রতি মায়া সৃষ্টি করেছো, তাহলে তুমি এখন আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো?
বলছি তো চুপ করো, এত বকবক ভালো লাগে না আমার।
বাহ, আগে আমার সাথে একটু কথা বলার জন্য কত কিছু করতে, আর এখন আমার কথাই শুনতে ইচ্ছা করে না।
দূর, ফোন রাখলাম, বাই। এটা বলেই ফোনটা কেটে দিলাম আর বন্ধ করে দিলাম। দূর, আর ভালো লাগে না, ওকে সহ্যই হয় না। যাক, এখন শান্তিতে একটা ঘুম দেওয়া যাবে। সকালে ঘুম ভাঙার পর ফোনটা অন করলাম। অবশ্যই সারা রাত চার্জে বসিয়ে রেখেছিলাম। ফোন অন করার পর সাথে সাথেই দেখলাম একান্নটা মেসেজ, সবগুলোতেই সরি আছে, আর এক একটা মেসেজ যেন এক একটা রচনা। আমি it's okay বলে রিপ্লাই করলাম। দেখি সাথে সাথেই ফোন করেছে। ফোন করেই মেয়েটা কান্নাকাটি শুরু করেছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এর মাঝে কেউ ফোন করে কান্নাকাটি শুরু করলে কি ভালো লাগে? মেজাজটা খুব খারাপ হয়ে গেল। তুমি কি এই ন্যাকামি করার জন্য ফোন দিয়েছো?
তুমি জানো আমি কাল সারা রাত ঘুমাইনি।
তো আমি কি তোমাকে মানা করেছিলাম?
না, কিন্তু তুমি রাগ করে ফোন কেটে দিলে আমি কিভাবে ঘুমাই বলো?
জানি না, সকালে না খেলে খেয়ে নিও, রাখছি।
খেয়ে নিও মানে কি? বলো যে খেয়ে আসো, পরে কথা বলছি।
আজব তো, তোমার কাছ থেকে আমায় কথা শিখতে হবে? দূর, তোমার সাথে আমার রিলেশন করাটাই ভুল হয়েছে, সব কিছুতেই তোমার ভুল ধরতেই হবে।
আচ্ছা আচ্ছা, সরি, আমি খেয়ে নেবো, তুমিও খেয়ে নিও।
যা ইচ্ছা হয় করো, বাই বলেই ফোনটা কেটে দিলাম। এই মেয়ে তো খুব আজব, শান্তিতে ঘুমাতে তো দেবে না, আবার ঘুম থেকে উঠলেও বকবক শুরু করবে। কেন যে এর সাথে রিলেশন করেছিলাম, অন্য কেউ হলে কবেই চলে যেত। সারাদিন বন্ধুবান্ধবদের সাথে মজা করেই কাটিয়ে দিলাম। ও অনেকবার ফোন করেছিল, কিন্তু রিসিভ করিনি। বন্ধুরা যখন বলছিল কী রে এত ফোন কে করছে, তখন বলেছিলাম আর বলিস না, একদম তেজপাতা করে দিচ্ছে জীবনটাকে। বলেই সবাই হো হো করে হেসে উঠলাম। রাতে ঘরে ফিরে নিজেই ফোন করলাম। হ্যালো,
এই, কোথায় ছিলে সারাদিন?
কোথায় ছিলাম মানে?
আমি কি জানতে পারি না?
হ্যাঁ জানতে পারো, কিন্তু যেভাবে বলছো মনে হয় আমাকে সন্দেহ করো।
না না, সন্দেহ না।
তাহলে ফোন করলাম জিজ্ঞেসে করবে কেমন আছি কি করছি, তা না করে উল্টে বলছো সারাদিন কোথায় ছিলাম। আসলে কি জানো তো, তুমি আমায় বিশ্বাসই করো না। রাতে খেয়ে নিও। ভেবেছিলাম অনেকক্ষণ কথা বলবো, তা নয়, দিলে তো মনটা খারাপ করে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, শুভরাত্রি।
হ্যালো হ্যালো, শোনো,
কি বলবে বলো।
একটা কথা বলি, তুমি রাগ করবে না তো?
বলো কি বলবে?
আজ না একটা ছেলে আমাকে কল দিয়েছিল, আমি নাম্বার চিনি না তাই রিসিভ করেছিলাম। ছেলেটা নাকি আমায় পছন্দ করে। পরে আমি ফোন কেটে দিয়েছি, নাম্বারটা ব্ল্যাকলিস্টও করে দিয়েছি।
এত হাসার কি হলো? ও, একটা ছেলে পছন্দ করে, আবার সে ফোনও করেছে, এই কারণে মন খুশিতে নেচে উঠেছে তাই না? ছি, অন্য একটা ছেলের জন্য একবারও আমার খোঁজ নিলে না আজ।
তোমায় অনেকবার ফোন করেছিলাম তো।
দূর, ফোনটাই কেটে দিলাম। মেয়েটাকে কষ্ট দিলে মুখে একটা রহস্যময় হাসি ফুটে ওঠে। ঝগড়ার সময় ওকেই দোষ দিই।